আমার লাভলি ভিউয়ার্স, প্রিয় ভাই বোন, আজকে আমরা দেখব ওবায়দুল কাকুর সেই ভাইরাল কথা, এই দেশেতেই মরবো পালাবো না।
এই দেশেতে মরবো, পালাবো না।
তাহলে দেখেন, এই দেশেতে মরবো, এটা ববে ব এই যদি থাকে কি হয়, ফিউচার টেন্সের কথা বলা হয়, ভবিষ্যতের কথা। এই দেশেতেই মরবো, দেখেন এই জায়গায় হচ্ছে কর্তা উজ্জ আছে, তাহলে লেখা এই দেশেতেই মরব, this country, এই দেশেতে, মরব হচ্ছে ডাই, এই মরব হচ্ছে ডাই মানে মরা। আর এই দেশেতে দেখেন ওবায়দুল কাকু বলেছে এই দেশেতেই দেশেতে মরব পালাবো না, তাহলে হচ্ছে কি এই দেশেতে, দিস এই দেশেতে, এই দেশেতে this country, this country মরব, এই মরব বা মরা এটা হচ্ছে ডাই, ডাই, এই দেশেতে মরব পালাবো না। তাহলে এই পালাবো না, পলানো ইংরেজি কি? পালাবো না বা পলানো বা লুকানো, পালাবো না, এই পালানো ইংরেজি হচ্ছে flee, F L E flee, বা হচ্ছে হাইড, হাইড অর্থাৎ লুকানো। এখন আমরা বলতে পারি কি যে I will, I will die in, I will die in this country, I won't flee, I will die in this country, in this country, I would, I will not flee, I will not flee, অর্থাৎ I will die in this country, এই দেশেতেই মরব পালাবো না, I will not flee. এখন গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, যদি ছেলে মেয়েকে নিয়ে পালায়, ছেলে মেয়েকে নিয়ে অথবা মেয়ে ছেলেকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে অথবা মেয়ে ছেলেকে নিয়ে পালালে সেটারে বলা হয় প্লেট্রন্ট, সেটারে বলা হয় ইলোফ। আর যদি স্কুল পালানো বোঝায়, অনেকে স্কুল পালিয়ে যায় না, স্কুল পালানো বোঝায়, তাহলে হবে প্লেট্রন, প্লে ট্রাউন, আর যদি দেশ ছেড়ে দেশ ছেড়ে পালানো বোঝায়, দেশ ছেড়ে পালানো বোঝায়, যেটা কাক্কু কইছে, দেশ ছেড়ে পালানো বুঝাইলে পালানো বোঝালে ব্যবহার করা হয় ফ্লি বা হচ্ছে হাইড। আশা করি বুঝতে পারছেন। তাহলে হচ্ছে কি, এই দেশেতে মরবো পালাবো না, তা আমরা এটা বলতে পারি I will die in this country, I won't flee.